আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আর মনির এন্টারপ্রাইজ থেকে আমরা তো এর আগে একটা ভিডিওতে দেখেছি কিচেন কেবিনেট এবং জেনেছি ওগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। সো এই কেবিনেটগুলো কিন্তু এখনো আছে ভাইয়ের কাছে, যার যেটা লাগবে সেটা তো নিতে পারবেন। তবে কিচেনের কিছু জরুরি বা ছোটখাটো জিনিস লাগে, যেমন হোক একটা সিঙ্কের উপরে র্যাক বা হাঁড়ি স্ট্যান্ড অথবা আলু পেঁয়াজ রাখার ঝুড়ি, বা হচ্ছে খাবার এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য যে ফুড ট্রলিগুলো আছে, সো এগুলোর ছোটখাটো অর্নামেন্টাল জিনিসগুলোর ব্যাপারটা আজকে আমরা একটু জানবো। তবে তার আগে আমরা একটু ভাইয়ার শপ লোকেশনটা ক্লিয়ার করি। ভাইয়ার কিন্তু দুটো শপ, আমরা এখন এই মুহূর্তে আছি ভাইয়ার বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলাতে, দোকান নাম্বারটা হচ্ছে ৭৯। আর ভাইয়ার আরো একটা শপ আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার হচ্ছে ৯০, ওটা হচ্ছে গলি নাম্বার ১৪। আর দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ৬৪ জেলায় আপনারা অনলাইনে প্রোডাক্ট কেনাকাটার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সো শুরুতেই আজকে আর কথা না বাড়িয়ে আমি যে প্রোডাক্টটা আগে দেখাবো সেটা হচ্ছে, আমরা যারা ভাড়া বাসায় থাকি তাদের সর্বপ্রথম যে প্রবলেমটা হয়, ওয়ালে কিন্তু আমাদের ড্রিল করতে দেয় না অনেক বাড়িওয়ালা। সো যার কারণে আমাদের অ্যাবিলিটি থাকলেও আমরা কিন্তু দেয়ালে ছিদ্র না করতে পারার কারণে অনেকে হচ্ছে র্যাক ইউজ করতে পারি না, প্লেট র্যাক। তো তাদের জন্য একটা সহজ সমাধান হচ্ছে এই ধরনের ডিশ র্যাক, যেটাকে আমরা বলি সিঙ্ক র্যাক। এটার আমাদের কাছে যদি কাউসার একটু দেখাও যে এখানে সিঙ্গেল লেয়ারটাও আছে আর আমাদের কাছে ডাবল লেয়ারটাও আছে। আমার সামনে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ার। ডাবল লেয়ার বলতে দুইটা তাক, এই একটা তাক, উপরে একটা তাক। দুইটা তাক থাকার কারণে যে সুবিধাটা হয়েছে, আপনি অনেক বাটি রাখতে পারছেন, অনেক প্লেট রাখতে পারছেন, তার সাথে চায়ের কাপ, মগ এগুলোও সব রাখতে পারবেন। এবং এখানে নাইফ টাইপ রাখার অপশন আছে, এখানে স্পুন রাখার অপশন আছে এবং নিচে চপিং বোর্ড এবং বেলুন পিঁড়ি রাখার অপশন আছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনার মাজুনি, ছোবা বা অন্য আদার যে লিকুইড সোপ ডিসপেন্সারের যে ইয়েটি, এগুলো সব রাখতে পারবেন। সো এই যেটা দেখতে পাচ্ছি কাউসার আমরা, ডাবল সিঙ্ক ডাবল লেয়ার, এটা কত রাখছো প্রাইস?
জি, এটা প্রাইস থাকবে ৫৫০০ টাকা।
৫,৫০০ টাকা আপনার পাচ্ছেন এটা। আর এটার মধ্যে যেটা হচ্ছে সিঙ্গেল লেয়ার ডাবল সিঙ্ক, এটা কত রাখছো?
হ্যাঁ, সিঙ্গেল লেয়ার যেটা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্ক আপনার ৪২০০ টাকা, আর যেটা ডাবল sync সেটা হচ্ছে ৪৬০০।
আর single layer double sink ৪,৬০০।
৬০০।
আচ্ছা, এখন আরেকটা জিনিস আছে, অনেকের আছে যে সিঙ্কের উপরে রাখার মতো স্কোপ নেই, হয়তো উপরে কিছু থাকে, তো তাদের হয়তো বা সিঙ্কের পাশে একটু জায়গা থাকতে পারে, তারা কিন্তু চাইলে এরকম একটা ছোটখাটো প্লেট র্যাক নিতে পারেন। এটা আপনি এরকম বসিয়েও রাখতে পারবেন কাউন্টার টপের উপরে। এটা আবার আমাদের কাছে দুই তাকও হবে এবং তিন তাকের ভেরিয়েন্টটাও হবে। সো এটার কিন্তু আবার প্রত্যেকটা ট্রে আলাদা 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 ট্রে পাচ্ছেন, এখানে নাইফের অপশন পাচ্ছেন এবং এই পাশটায় আপনারা কিন্তু স্পুন হোল্ডার এবং বেলুন পিঁড়ি বা চপিং বোর্ড রাখার অপশনটা পাচ্ছেন। সো এটা যেটা 2 লেয়ার, এটা কত রাখছো প্রাইস?
এটার প্রাইস থাকবে ৪৫০০ টাকা।
20 লাখ 4500।
জি।
এটার মধ্যে যেটা আমরা 3 লেয়ার পাচ্ছি
হ্যাঁ, ওইটার প্রাইস থাকবে ৫৫০০। ৫০০।
5500 টাকা। আচ্ছা, এরপরে আমরা যে জিনিসটা দেখাবো বা যেটা নিয়ে কথা না বললেই না, বা আমি মনে করি সংসার যেমনই হোক ছোট কিংবা বড়, খুবই জরুরি একটা জিনিস, সেটা হচ্ছে হাঁড়ি স্ট্যান্ড। আর এটা কিন্তু আমাদের খুবই পরিচিত একটা ব্র্যান্ডের, যেটা হচ্ছে এসকেবি ফার্নিচার, এখানে লেজার করে লেখা থাকবে। আর এসকেবির হাঁড়ি স্ট্যান্ড কিন্তু একটা মাপেরই তো হয় না কাউসার?
হ্যাঁ জি, একটাই সাইজ আপনার ৫ তাকের
এসকেবি হাঁড়ি স্ট্যান্ড একটা মাপেরই হয়, 5 লেয়ার। এখানে ও সবচেয়ে বড় বড় হাঁড়িগুলা ডিসপ্লে করে আপনাদেরকে দেখিয়েছে। আমরা তো আসলে একই দিনে এত বড় হাঁড়িতে কিন্তু রাঁধি না, তারপরও বাই এনি চান্স অনেক সময় দেখবেন আমাদের বাসায় যখন গেস্ট আসে 5-10 জন, বড় বড় হাঁড়ি পাতিলে রান্না হলে না ওগুলো কখনো একটা বেডরুম দরজা বন্ধ করে ওখানে ফ্লোরে নিয়ে রাখতে হয়, খাটের নিচে রাখতে হয়, বা খাটের উপর রেক্সিন বিছিয়ে রাখতে হয়, মানে অনেক হ্যাসেল হয়। বাট ভাড়া বাসাতে ঢাকা শহরে আর যাদের রুমই ছোট, রুমই কম, তারা তো ওই সুযোগটাও পায় না। তখন রান্নাঘরের নিচে উপরে, মানে রান্নাঘরটা একদম ম্যাসাকার। তারা যদি এরকম একটা হাঁড়ি স্ট্যান্ড নিয়ে নেন, এরকম বড় বড়, মানে বাসায় যে 10-12 জনের আয়োজন আপনারা করবেন, সেই হাঁড়ি পাতিলগুলো পর্যন্ত আপনারা কিন্তু এই হাঁড়ি রেখে সেট করতে পারবেন।
রাখতে পারবেন।
এর চেয়েও বড় হাঁড়ি হলে সবার উপরে রাখেন, আর ছোট ছোটগুলো নিচের দিকে রাখেন, সমস্যা নাই তো। সো হাঁড়ি স্ট্যান্ড এটা কত রাখবো ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা আপনারা পাচ্ছেন এসকেবির এই হাঁড়ি স্ট্যান্ডটি।
হাড়ি স্ট্যান্ড।
এখন আবার চলে আসছে এসকেবির ড্রাম বাস্কেট। ড্রাম বাস্কেট এটা এক একজন এক এক নামে, কেউ হচ্ছে আলু পেঁয়াজ রাখার ঝুড়ি বলে, কেউ হচ্ছে গিয়ে ড্রাম বাস্কেট বলে, কেউ হচ্ছে ভেজিটেবল র্যাক বলে, যে যা বলেন। আগে আমরা এসকেবির পেয়েছিলাম রাউন্ড শেপের একটা, স্কোয়ার শেপের একটা, 4 লেয়ার।
হ্যাঁ,
এখন কিন্তু এসকেবি ফার্নিচারেরই আপনারা 4 লেয়ার রাউন্ড অ্যান্ড স্কোয়ারও পাচ্ছেন, অ্যান্ড 5 লেয়ার হচ্ছে গিয়ে রাউন্ড পাচ্ছেন। তো আমরা 4 লেয়ার যেটা, এদিকে কাছে চলে আসো, এখানে যেমন একটা সার্কেল বিট আছে, আপনারা এরকম 2.8 লিটার 3 লিটার পর্যন্ত একটা রাইস কুকার বসাতে পারবেন এই সার্কেলের মধ্যে।
বসায় রাখতে পারবেন, বা একটা ব্লেন্ডার বসাইলেন, মশলার কৌটা রাখলেন।
একটা ব্লেন্ডার আসলে ঠিক মতো না, পানির ফিল্টার রাখেন, রাইস কুকার রাখেন, এগুলো পারফেক্ট এই জায়গার জন্য আমি মনে করি, মানে জায়গাটা একদম প্রপার সেফ। আর দেখেন এটার এই যে প্লাগ বা ইয়াটা, এটাও পর্যন্ত এই বিটের উপরে, তার মানে এটা দিয়ে আপনার কাজকর্ম করতে, এবং এই জিনিসটাও উপরে, মানে একদম পারফেক্ট সেটিং।
হ্যাঁ
এটা পড়বেও না আর বসেও গেল। বড় হাঁড়ি রাখলেও একটা রাখতে পারবেন, তাতে অসুবিধা নেই। সো এটার 4 লেয়ার, আমরা রাউন্ড নেই কিংবা স্কোয়ার নেই।
হ্যাঁ, আর প্রাইস থাকবে মাত্র ৪৮০০ টাকা।
কত পড়বে ভাইয়া? মাত্র 4800। এটার ফিনিশিং দেখো, এই যে জয়েন্ট গুলা দেখো কত সুন্দর। এবং অনেকের আছে যে নিচে ছিদ্র থাকলে বালু বা ইয়াটা পড়ে যায়, ওইটা অনেকে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু ওরা নিচটা একদম প্লেন রাখছে যে আপনারা মাঝে মাঝে তোয়ালে দিয়ে মুছে নেবেন।
আর এখানে বড় বড় গ্যাপ রেখেছে যেন বাতাস পাস করতে পারে, আলু পেঁয়াজটা নষ্ট না হয়। আর এরকম চারটা করে হুইল থাকবে প্রত্যেকটার সাথে, আপনারা হুইলগুলো সেট করে নিতে পারবেন, হুইলটা লক আনলক করে আপনারা কাজে ইউজ করতে পারবেন। 4 লেয়ারের দামটা আরেকবার বলবো ভাইয়া,
এটা প্রাইস থাকবে 4800। তবে আপু একটা কথা কিন্তু বলা হয়নি আপু, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
4800 টাকা আপনারা পাচ্ছেন। বলো, ফ্রি ডেলিভারি। এটা তো মনি এন্টারপ্রাইজের এই সব থেকে আমরা যে ভিডিও করি most of the free delivery, আমার অডিয়েন্সরা জানে।
হ্যাঁ,
5 লেয়ারটা, আচ্ছা 4 লেয়ার স্কোয়ার বা রাউন্ড একই দাম?
একই প্রাইস।
5 লেয়ারটা কত রাখছো ভাইয়া?
আর 5 লেয়ার এটা অবশ্যই নতুন আসে, এটার প্রাইস থাকবে মাত্র 5500।
5500 টাকা।
হ্যাঁ, 5500 টাকা,
ওকে ফাইন। সো 5 লেয়ারটা আমরা পাচ্ছি 5500 টাকা।
500 টাকা
আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো, অনেকের আছে বাজেটটা একটু কম, কিন্তু আপনি আপনার শখের একটা জিনিস নিতে চাচ্ছেন।
নিতে চাচ্ছেন।
আবার বাজেট কমও বলবো না, অনেকের আছে এসএস কালারের চেয়ে ব্ল্যাক পছন্দ, তার হয়তো কিচেনে অনেক কিছুই ব্ল্যাক দিয়ে সে করেছে, হয়তো বা চুলাটা ব্ল্যাক কালার হতে পারে, সিঙ্কের কাউন্টার টপের উপরে মার্বেল টপটা ব্ল্যাক হতে পারে, বা আদার্স জিনিসপত্র ব্ল্যাক হতে পারে, সে হয়তো ওগুলোর সাথে ম্যাচিং করেও কিনতে পারে, এটা যার যার ব্যক্তিগত। সো এখানে আমরা প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি আছে, এটা মনে রাখবেন। সো এখানে আমরা বেশ প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্ল্যাক কালারের মধ্যে ড্রাম বাস্কেট দেখাচ্ছি। 4 লেয়ার, 3 লেয়ার, এটা কি 5 লেয়ার হয়?
হ্যাঁ, এটা তিনটা সাইজ হবে, 3 লেয়ার, 4 লেয়ার, 5 লেয়ার, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজে হবে, 5 লেয়ার। আচ্ছা 3 লেয়ারটা কত রাখছো ভাইয়া?
আজকে আইটেম বেশির জন্য আপু সবগুলো সাইজ আমি অবশ্যই দেখাই দিই নাই।
কোনো সমস্যা নেই, তুমি বলো 3 লেয়ার কত রাখছো
3 লেয়ারের প্রাইস থাকবে মাত্র 2700 টাকা।
আর 4 লেয়ার?
4 লেয়ারের প্রাইস থাকবে মাত্র 3200 টাকা।
এন্ড এটারই যেটা 5 লেয়ার
হ্যাঁ, 5 লেয়ারের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
এগুলোর সাথেও কিন্তু চাকা হবে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে চাকা হবে, আমরা
আপনার চাকা যদি প্রয়োজন হয় ব্যবহার করবেন, নয়তো খুলে রাখবেন।
খুলে রাখবেন। আচ্ছা, এখন যে জিনিসটা আমার মোস্ট ফেভারিট, মানে এটা আমার একটা খুব পছন্দের একটা জিনিস, ঠিক আছে, খুবই ভালো লাগে যে বাসায় গেস্ট আসছে, অনেক সময় দেখবেন কি যে গেস্ট বসে আছে, আপনি হয়তো খাবারটা দিবেন, হয়তো ট্রেতে করে 2-3 বার নেওয়া লাগতেছে খাবারগুলো, তো আপনি হয়তো আপনার কাজিনকে ডাকছেন বা গেস্টদের মধ্যে কেউ পরিচিত থাকলে ডাকছেন, বা হয়তো হাজবেন্ডের সাপোর্ট নিচ্ছেন, বা ফ্যামিলির কাউকে না কাউকে ডাকছেন যে খাবারগুলো একটু নিয়ে দাও বা একটু হেল্প করো। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনি এরকম একটা ফুড ট্রলি নিয়ে নেন, বা স্মার্ট যুগ, আপনি একসাথে 10-12 জনের খাবার, সেটা স্যুপ হোক, সেটা ডেজার্ট হোক, সেটা সুইট হোক, বা হচ্ছে গিয়ে রাইস হোক, what ever it is, আপনি প্লেটে প্লেটে সার্ভ করে, ড্রিঙ্কস হোক, চা হোক, আপনি 3টা লেয়ারে আপনি নেন, এবং স্পুন, তারপরে টিস্যু বা আদার যা যা লাগবে সেগুলোও নেওয়ার জন্য কিন্তু এখানে সেপারেট অপশন দেওয়া আছে। আপনি এভাবে করে সুন্দরভাবে নিয়ে যান তাদের কাছে, হাতে হাতে খাবারগুলো দেন, আবার খাওয়া শেষে এখানেই রেখে আপনি কিচেনে নিয়ে আসেন। সো এই যে ফুড সার্ভিং ট্রলি, এটার প্রাইস কত রাখছো ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস থাকে মাত্র 6500।
6500। এটা একটাই সাইজ?
এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটা আগে আমরা অবশ্যই ভিডিওতে দেখাই দিছিলাম, ওইটাও আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
ওইটার প্রাইস ছিল 4500 টাকা।
নিতে পারবেন।
অনেকে হয়তো বলতে পারে ভাই প্রাইস বেশি, সেজন্য বলে দেওয়া।
ওকে ফাইন। হ্যাঁ, এটার কোয়ালিটি, স্মুথনেস, এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, এটা বাইরের প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা অবশ্যই নতুন আসছে, এটা একদম সবচেয়ে লেটেস্ট।
ইয়েস। সো এই গেল একটা জিনিস মনে রাখবেন, যখন যে প্রোডাক্টটা বাইরে থেকে আসে সেটার প্রাইসটা একরকম, দেশে ফিটিং হওয়ার পরে প্রাইসটা কিন্তু হাতের নাগালে চলে আসে। আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো, যারা একটা এসএস এর ভেজিটেবল র্যাক কিনবেন ভুলে যাবেন কবে কিনছিলেন, তাদের জন্য এটা। বা বেশি করে বাজার করার অভ্যাস যাদের, হয়তো বা পেঁয়াজ কিনলে একসাথে 10-20 কেজি কেনেন, আলু কিনলে 4-5 কেজি, এরকম ভাবে একটু বেশি বাজার করেন অনেকে।
হ্যাঁ,
আবার অনেকের কিন্তু দেখবেন এই ধরনের ঢেকে রাখা বা অপশন, অনেকে মনে করে কি যে এটার মধ্যে কি আসলে বাতাস ঢোকে বা ভালো থাকে কিনা, তারা কিন্তু ওপেন বাস্কেট পছন্দ করে। সো তারা এই ধরনের একটা ওপেন ট্রলি নিয়ে নিতে পারেন ভেজিটেবল র্যাক হিসাবে। এটার 3 লেয়ারটা কত ভাইয়া?
এটা 3 লেয়ারের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা। অ্যান্ড এটার মধ্যে যেটা আমরা 4 লেয়ার পাচ্ছি মোটামুটি আমার সাইজের।
4 লেয়ার। হ্যাঁ, আপনার যদি এটা 10 কেজি করে রাখেন, মানে 40 কেজি পর্যন্ত রাখতে পারবেন,
তোমরা তো উঠে যাও, আমি উঠবো না। আচ্ছা বলো এটা কত?
উঠতে পারবেন, মানে অনেক আপনার এগুলা ইয়া নিবে।
জানি এটা কত?
এটা প্রাইস থাকে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা, এর বাইরে কিন্তু এখানে আরো অজস্র প্রোডাক্ট আছে। আমরা ভিডিওর লেন্থটা আসলে বাড়াতে চাচ্ছি না, এই জন্য আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। তবে যাওয়ার আগে যেটা বলবো যে এর বাইরেও যদি কোনো প্রোডাক্ট লাগু, মানে আপনাদের লাগে, আপনাদের মনে হয়, তাহলে ভাইয়াদের যে নাম্বারগুলো আমি ভিডিও স্ক্রিনে দিয়েছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা ভাইয়াদের সাথে কথা বলে আপনাদের পছন্দের পণ্য নিতে পারেন। আর যারা সরাসরি আসতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহে যে কোনো দিন চলে আসতে পারেন। আমরা এখন যে দোকানটায় দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নাম্বার দোকান। আর একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে 14 নাম্বার গলি 90 নাম্বার দোকান। এই দুটো দোকানে এসে পছন্দের পণ্য কিনতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। আর ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই এখনই অর্ডার করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।